তো আমরা এখন কচিখালি ডিমের চরের যে ক্যানেল, আমরা সেই ক্যানেলটা ট্রলারের মাধ্যমে, মানে কান্ট্রি বোটের মাধ্যমে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সরু, আমাদের মাথার উপর দিয়ে গাছ যাচ্ছে।
বন্ধ করবো, ঠিক আছে।
তো আমরা আছি একদমই ডিমের চরের যে ক্যানেলটা, এই ক্যানেলের মধ্যে। দেখতে পাচ্ছেন যে ক্যানেলটা কতটাই ডিপ। ধরবেন না। হ্যাঁ হ্যাঁ। তো আমরা ডিমের চরের ক্যানেল ক্রুজিং করতে করতে ডিমের চরের যে ক্যানেলটা, আমরা ঠিকই তার মধ্যে চলে এসেছি এবং একটু আগে বৃষ্টি হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বন কেমন ঝকঝক চকচক করতেছে শুধু বৃষ্টি হওয়ার কারণেই, এবং নীল চকচকে আকাশ।